তাহলে বলতেছিলাম, নবীজি ডাক দিয়ে বলো, সাহাবারা শোনো শোনো, এই মুহূর্তে আমার উপর সূরা কাউসার নাজিল হলো, তোমরা কি কাউসার কি জিনিস জানো নাকি?
তাহলে বলতেছিলাম, নবীজি ডাক সাহাবারা, শোনো, এই মুহূর্তে আমার সূরা কাউসার তোমরা কি কাউসার
সাহাবারা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, না না জানি না, কাউসার কি জিনিস আমরা জানি না।
সাহাবারা ডাক না না জানি না, কাউসার কি আমরা জানি না।
ইন্না আ'তাইনা কাল কাউসার।
ইন্না
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবীজি আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক আমি আপনাকে হাউজে কাউসার এখানে কাউসার দান করলাম।
এখানে কাউসার দান করলাম। কাউসার শব্দের মোটামুটি 40টা ব্যাখ্যা আছে। কয়টা? এতগুলো ব্যাখ্যা করলে তো 40 দিনও হবে না।
এতগুলো ব্যাখ্যা
সূরা ছোট, মাত্র 3টা আয়াত, এই আয়াতের ভিতরে এত কথা রাখছে,
সূরা ছোট, মাত্র তিনটা আয়াত, এই আয়াতের ভিতরে এত কথা রাখছে,
এই আলোচনাগুলো বলে শেষ করা সম্ভব না।
এই আলোচনাগুলো বলে শেষ করা।
তারপর আল্লাহ বলতেছেন, ইন্না আ'তাইনা কাল কাউসার, নবীজি আপনাকে আমি কাউসার দান করলাম।
আমার আল্লাহ বলতেছেন, কাউসার, আপনাকে আমি কাউসার দান করলাম।
কাউসারের মূল অর্থ হলো অসংখ্য কল্যাণ, অসংখ্য কল্যাণ, যত কল্যাণ আছে এই সমস্ত কল্যাণ আমি আপনাকে দান করলাম।
কাউসারের অসংখ্য কল্যাণ, অসংখ্য কল্যাণ, যত কল্যাণ আছে এই সমস্ত কল্যাণ আমি
সুবহানাল্লাহ বলছেন। তার ভিতর থেকে হাউজে কাউসার একটা কল্যাণ।
তার ভিতর থেকে হাউজে কাউসার নবীজি
নবীজি আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম।
আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম।
হাউজে কাউসার কি?
হাউজে কাউসার কি?
সাহাবীদেরকে নবীজি জিজ্ঞাসা করলেন, সাহাবারা তোমরা কি জানো কাউসার কি জিনিস, হাউজে কাউসার কি জিনিস?
সাহাবীদেরকে নবীজি জিজ্ঞাসা করলেন, সাহাবারা তোমরা কি জানো কাউসার
সাহাবারা বললেন, না না আমরা জানি না।
সাহাবারা বললেন, না না আমরা জানি না।
নবীজি ডাক দিয়ে বলেন, ও সাহাবারা শোনো, হাউজে কাউসার এমন একটা জিনিস, এমন একটা কূপ, এই পানি যে ব্যক্তি একবার খাবে কিয়ামতের মাঠে 50,000 বছর দাঁড়ায় থাকতে হবে।
ডাক দিয়ে বলেন, হাউজে কাউসার এমন একটা জিনিস, এমন একটা এই পানি যে ব্যক্তি একবার খাবে কিয়ামতের মাঠে 50,000 বছর দাঁড়ায় থাকতে হবে।
এই হাউজে কাউসার যে পান করবে ওই ব্যক্তি কিয়ামতের মাঠে থাকবে, তার কোনো রোগ লাগবে না, তার কোনো পেরেশানি থাকবে না, একদম এয়ার কন্ডিশনের মতো কিয়ামতের মাঠে থাকবে।
এই হাউজে কাউসার যে পান করবে ওই ব্যক্তি কিয়ামতের মাঠে থাকবে, তার কোনো রোগ লাগবে না, থাকবে না, একদম ইয়ার
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হাউজে কাউসারটা কেমন?
হাউজে
কয় দুধের। হাউজে কাউসারের পানিটা হচ্ছে দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি, বরফের চেয়ে বেশি ঠান্ডা।
কাউসারের পানিটা হচ্ছে দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি, বরফের চেয়ে বেশি ঠান্ডা।
এই পানিটা একবার যে খাবে তার শরীরটা কুল হয়ে যাবে, এয়ার কন্ডিশন হয়ে যাবে।
এই পানিটা একবার খাবে তার শরীরটা কুল হয়ে যাবে, এয়ার কন্ডিশন হয়ে যাবে।
কিয়ামতের মাঠের তাপ আর তার লাগবে না, শরীরের ঘাম আর তার ঝরবে না।
কিয়ামতের মাঠে আবার তার লাগবে না, শরীরের ঘাম আর
জোরে কোন সুবহানাল্লাহ। এখন আসেন এই হাউজে কাউসার কারা পাবে আর হাউজে কাউসার কারা পাবে না?
এখন আসেন এই হাউজে কাউসার কারা পাবে আর হাউজে কাউসার কারা পাবে না?
হাউজে কাউসার হলো জান্নাতে, জান্নাতে হলো হাউজে কাউসার।
হাউজে কাউসার হলো জান্নাতে, জান্নাতে আর কিয়ামতের
আর কিয়ামতের মাঠ, হাসরের মাঠে হাউজে কাউসার কেমনে দিবে? যেমন আমাদের ট্যাঙ্কি আছে এক জায়গায়, লাইন নিয়ে আসি উজু করতেছি আর এক জায়গায়।
যেমন আমাদের ট্যাঙ্কি আছে এক জায়গায়, লাইন করতেছি আর এক জায়গায়।
তাই জান্নাত থেকে ওই যে হাউজে কাউসার থেকে দুইটা লাইন আসবে, ওই দুইটা লাইন দিয়ে হাউজে কাউসারের পানি আসবে।
ভাই জান্নাত থেকে ওই যে হাউজে কাউসার লাইন আসবে, ওই দুইটা লাইন দিয়ে হাউজে কাউসারের পানি আসবে।
ওই হাউজে কাউসারের পানি আপনার নবী আমার নবী ওই হাউজে কাউসারের পানি উম্মতদেরকে পান করাবে।
ওই হাউজে কাউসারের পানি আপনার নবী আমার ওই হাউজে কাউসারের পানি পান করাবে।
সুবহানাল্লাহ বলে। কয় গ্লাস কেমন হবে, পানপাত্র কেমন হবে?
গ্লাস কেমন হবে, পাত্র কেমন হবে?
আসমানের তারকা যেরকম হিসাব করে শেষ করা যায় না, এরকম আসমানের তারকার মতো পানপাত্র থাকবে।
আসমানের তারকা যেরকম হিসাব করে করা যায় না, এরকম আসমানের তারকার মতো পানপাত্র থাকবে।
এই সমস্ত পানপাত্র, এই সমস্ত পান করার জিনিস দ্বারা উম্মতদেরকে আল্লাহর নবী হাউজে কাউসার পান করাবে।
এই সমস্ত পান পাত্র, এই সমস্ত পান করার জিনিস দ্বারা নবী হাউজে কাউসার পান করাবে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আসেন হাউজে কাউসার কে পাবে আর কে পাবে না।
এবার আসেন হাউজে কাউসার কে পাবে আর কে পাবে না?
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। যারা নামাজ পড়বে, রোজা রাখবে, আল্লাহর হুকুমগুলো সঠিকভাবে আদায় করবে, এই সমস্ত মানুষগুলো হাউজে কাউসারের পানি পান করতে পারবে। জোরে কান সুবহানাল্লাহ। পক্ষান্তরে এই হাদিসে উল্লেখ আছে কারা হাউজে কাউসারের পানি পান করতে পারবে না?
পক্ষান্তরে এই হাদিসে কারা হাউজে কাউসারের পানি পান করতে পারবে না যারা বেদাত করে।
যারা বেদাত করে। কি করে? বেদাত বুঝেন? বেদাত সম্পর্কে একদিন আলোচনা হবে।
বেদাত সম্পর্কে একদিন আলোচনা হবে।
বেদাত বলা হলো যেই সমস্ত জিনিস ইসলামে নাই, এই সমস্ত জিনিস আবিষ্কার করে ইবাদতের নামে চালিয়ে দেওয়া।
বেদাত বলা হলো সমস্ত জিনিস ইসলামে নাই, এই সমস্ত জিনিস আবিষ্কার করে ইবাদতের নামে চালিয়ে দেওয়া, নতুন জিনিস আবিষ্কার করার নাম হচ্ছে বেদাত।
নতুন জিনিস আবিষ্কার করার নাম হচ্ছে বিদাত। এই যে ফ্যান চলতেছে, এটা নতুন আবিষ্কার করছে না, এটাও বেদাত।
এই যে ফ্যান চলতেছে, এটা নতুন আবিষ্কার করছে না, এটাও বেদাত,
এটাকে বলা হয় বিদাত হাসানা, এটা ভালো বেদাত।
ভালো।
কিন্তু এমন কিছু নিয়ম কানুন বাহির করে ইসলামের ভিতরে যেটা ইসলামে নাই, ছিল না, এই সমস্ত কিছু আমল বাহির করা ইসলামের ভিতরে যেটাকে বলা হয় বিদাত, এই সমস্ত মানুষ হাউজে কাউসারের পানি পান করতে।
কিন্তু এমন কিছু নিয়ম কানুন বাইর করে ইসলামের ভিতরে, যেটা ইসলামে নাই, ছিল না, এই সমস্ত আমল বাহির করা ইসলামের ভিতরে, যেটাকে বলা হয় বিদআত।
আমার নবী আপনার নবী যে হাউজে কাউসারের পানি পান করাবে, পান করাইতে করাইতে যখন এমন একটা অবস্থা আসবে, কিছু মানুষের সামনে পর্দা পড়ে যাবে।
আমার নবী আপনার নবী হাউজে কাউসারের পানি পান করাবে, পান করাইতে করাইতে যখন এমন একটা অবস্থা আসবে, কিছু মানুষের সামনে পর্দা পড়ে যাবে।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ইয়া আল্লাহ, কি অবস্থা, আমার উম্মতদেরকে কি হাউজে কাউসারের পানি পার করাইতে পারবো না?
আল্লাহর নবী ডাক বলেন, ইয়া আল্লাহ, কি অবস্থা,
আল্লাহ ডাক দিয়ে বলেন, না, পারবেন না।
আল্লাহ ডাক বলেন, না, পারবেন না, যাদেরকে পান করাইছেন তারা হলো এক নাম্বার।
যাদেরকে পান করাইছেন তারা হলো এক নাম্বার, এরা হলো দুই নাম্বার। কথা বুঝেন নাই? এরা হলো বেদাতকারী।
এরা হলো বেদাতকারী, এরা বেদাত করেছে দুনিয়াতে, যেই সমস্ত নিয়ম কানুন ইসলামের ছিল তারা এগুলো মানে নাই, আবিষ্কার করছে।
এরা বেদাত করেছে দুনিয়াতে, যেই সমস্ত নিয়ম কানুন ইসলামের ছিল তারা এগুলো মানে নাই, নিজে নিজে কিছু আবিষ্কার করছে। এই সমস্ত মানুষের জন্য হাউজে কাউসারের পানি বরাদ্দ নাই।
এই সমস্ত মানুষের জন্য হাউজে কাউসারের পানি বরাদ্দ নাই।
সুবহানাল্লাহ বলেন। তাহলে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
তাহলে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
সংক্ষেপে শেষ করতেছি, সময় খুব শর্ট। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
যত আপনাকে আমি হাউজে কাউসার দান করলাম, তাহলে এখন একটা কাজ করেন, ফাসাল্লি নামাজ পড়েন, লিরাব্বিকা আপনার রবের জন্য, ওয়ানহার এবং আপনি কুরবানি করেন।
আপনাকে আমি হাউজে কাউসার দান করলাম, কাজ করেন, ফাসাল্লি নামাজ পড়েন, লিরাব্বিকা জন্য, ওয়ানহার।
তাহলে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
তাহলে ইন্না সালাতি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার নামাজ, আমার কুরবানি, আমার সমস্ত ইবাদত হবে কার জন্য বলেন?
আমার নামাজ, আমার কুরবানি, আমার সমস্ত ইবাদত হবে কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
তাহলে এই আয়াত আল্লাহ বলতেছেন ফাসল্লি, সুতরাং আপনি নামাজ পড়েন, লি রব্বিকা আপনার রবের জন্য।
তাহলে এই আয়াত আল্লাহ বলতেছেন ফাসাল্লি, সুতরাং আপনি নামাজ পড়েন, রব্বিকা আপনার
তাহলে একমাত্র ইবাদতের মালিক কে?
তাহলে একমাত্র ইবাদতের মালিককে কথা বলেন, জোরে বলেন।
কথা বলেন, জোরে বলেন। এক নাম্বার একমাত্র ইবাদতের মালিক হলো আল্লাহ।
এক নাম্বার একমাত্র ইবাদতের মালিক হলো আল্লাহ।
সেজদার মালিক কে?
সেজদার মালিককে সেজদা মাজারে দেন তাহলে হইল।
সেজদা যদি যায় মাজারে দেন তাহলে হইল। তাহলে ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়েন আর কুরবানি করেন, নামাজ পড়েন আর কুরবানি করেন।
তাহলে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়েন আর কুরবানি করেন, নামাজ পড়েন আর কুরবানি করেন, কাজ করতে পারেন।
যদি দুইটা কাজ করতে পারেন। কুরবানির ভিতরেও অনেক ব্যাখ্যা আছে।
কুরবানির ভিতরেও অনেক ব্যাখ্যা আছে।
জানের কুরবানি, মালের কুরবানি, সময়ের কুরবানি, মানে কুরবানি শব্দের অর্থ ত্যাগ করা।
জানের কুরবানি, মালের কুরবানি, সময়ের কুরবানি, মানে কুরবানি শব্দের ত্যাগ করা।
আপনি ইসলামের জন্য, নবীজির জন্য, আল্লাহর জন্য কতটুকু ত্যাগ করতে পারলেন?
ইসলামের জন্য, আল্লাহর ত্যাগ করতে পারবে।
খালি গরু ছয় জবে করে দেওয়ার নাম কুরবানি না। কুরবানির অনেক ব্যাখ্যা আছে, এগুলো ব্যাখ্যা বলতে গেলে দিন রাত ফুরায় যাবে।
কুরবানির অনেক ব্যাখ্যা আছে, ব্যাখ্যা বলতে গেলে দিন
তাহলে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের জন্য নামাজ পড়েন, আপনি আপনার রবের জন্য কুরবানি করেন।
তাহলে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রবের জন্য নামাজ পড়েন, আপনি আপনার রবের জন্য কুরবানি করেন।
আমরা কিছু কিছু মানুষ আছি মাজারে যাই সেজদা মারি দেই, আল্লাহকে তো দেই দেই, এখানেও একটা দেই।
আমরা কিছু কিছু মানুষ
আবার কিছু কিছু আছে মানুষ সরাসরি পীরকেও সেজদা দেয়, সরাসরি পীরকেও সেজদা দেয়, পীর সাফাত করে নিয়ে যাবে।
আবার কিছু কিছু সরাসরি সরাসরি পীরকেও সেজদা দেয়, পীর সাফাত করে নিয়ে যাবে।
বলেন তো আল্লাহর নবী আর আল্লাহ যাকে দায়িত্ব দিবেন এই ব্যক্তি ছাড়া কিয়ামতের মাঠে কেউ সুপারিশ করতে পারবে না।
বলেন তো আল্লাহর নবী আর আল্লাহ যাকে দায়িত্ব দিবেন ব্যক্তি ছাড়া কিয়ামতের মাঠে কেউ সুপারিশ করতে পারবে না।
সবাই যাবে আদম আলাইহিস সালামের কাছে, কয় আমি পারবো না।
সবাই যাবে আদম আলাইহিস সালামের কাছে, কয় আমি পারবো না।
শীষ আলাইহিস সালামের কাছে যাবে, আমি পারবো না।
ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, আমি পারবো না।
এইভাবে প্রত্যেকটা নবীর দ্বারে দ্বারে মানুষ ঘুরবে।
এইভাবে প্রত্যেকটা নবীর দ্বারে ঘুরবে।
যখন সর্বশেষ ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, যাও তোমরা যদি মুক্তি পেতে চাও শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, একমাত্র সে তোমাদেরকে সুপারিশ করতে পারে।
যখন সর্বশেষ ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, যাও মুক্তি পেতে চাও শেষ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, একমাত্র সে তোমাদেরকে সুপারিশ করতে পারে।
সুবহানাল্লাহ। আর আমরা বাবাই সুপারিশ করবে, বাবাই পার করায় নিয়ে যাবে, এরকম লোক আছে না নাই?
আর আমরা বাবাই সুপারিশ করবে, বাবাই পার করায় নিয়ে যাবে, এরকম লোক আছে না নাই?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
ও হে লাল চান নৌকার মাঝি আমায় করিও পার। এই গ্রুপ আছে না নাই? ভাই আমি পাপি গুনাহগার বান্দা দয়াল, আমি পাপি গুনাহগার বান্দা দয়াল, কেমনে হব রে পার।
আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, কেমনে হব রে পার?
ও হে লাল চান নৌকার মাঝি আমায় করিও পার।
ও হে লাল চান নৌকার মাঝি আমায় করিও পার।
বলেন তো এই বাবাই পার করাইতে পারবে?
বলেন তো বাবাই পার করাইতে পারবে?
কথা বলেন পারবে?
কথা বলেন পারবে?
পার করানোর মালিক, সাফাত করার মালিক একমাত্র আমার নবী, আপনার নবী।
পার করানোর মালিক, সাফাত করার মালিক একমাত্র আমার নবী, আপনার নবী।
যতই পীর মুরিদি করো বাবা করো, ভালো কথা, ভালো পীর মুরিদি করো।
যতই পীর মুরিদি করো বাবা করো, ভালো কথা, ভালো পীর মুরিদি করো।
যারা এই ধরনের পীর মুরিদি করবে তারা সেদিন আটক হয়ে যাবে, হাউজে কাউসারের পানি তাদের নসিবে হবে না।
যারা এই ধরনের পীর মুরিদি করবে তারা সেদিন আটক হয়ে যাবে, হাউজে কাউসারের পানি তাদের নসিবে হবে না।
জোরে বলেন কথা ঠিক কিনা?
জোরে বলেন কথা ঠিক কিনা?
তাহলে আমার আল্লাহ বলতেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো।
তাহলে আমার আল্লাহ বলতেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো।
2 নম্বর আয়াতে গেল।
2 নম্বর 3 নম্বর আয়াতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ইন্না শানিআকা হুয়াল আবতার।
3 নম্বর আয়াতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ইন্না শানিআকা হুয়াল আবতার। নবীজি আপনি চিন্তা করবেন না গো, আপনাকে যে তারা বলছে তাদের বংশের কোনো লোক থাকবে না, বংশ তাদের হলো লেজ কাটা, তাদের বংশের ভিতরে বাতি দেওয়ার কোনো মানুষ থাকবে না।
নবীজি আপনি চিন্তা করবেন না গো, আপনাকে যে তারা বলছে তাদের বংশের কোনো লোক থাকবে না, বংশ তাদের হলো লেজ কাটা, তাদের বংশের ভিতরে বাতি দেওয়ার কোনো মানুষ থাকবে না।
নবীজি আপনি কোনো চিন্তা করবেন না, আপনার নাম নিশানা থাকবে, আপনার বংশ সিলসিলায় থাকবে।
চিন্তা করবেন না, আপনার নাম নিশানা থাকবে, আপনার সিলসিলায় থাকবে।
যারা কাফের মুশরিক আপনার বিরোধিতা করেছে তাদের নাম গন্ধ পৃথিবীতে থাকবে না।
যারা কাফের মুশরিক আপনার বিরোধিতা করেছে তাদের নাম গন্ধ পৃথিবীতে থাকবে
সুবহানাল্লাহ বলেন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারাই আপনার বিরোধিতা করেছে তাদেরই নাম নিশানা থাকবে না, কিন্তু আপনার নাম নিশানা পৃথিবী যতদিন থাকবে আপনার নাম নিশানা ততদিন থাকবে।
যারাই আপনার বিরোধিতা করছে তাদের নাম নিশানা থাকবে না, কিন্তু আপনার নাম নিশানা পৃথিবী যতদিন থাকবে আপনার
সুবহানাল্লাহ। তাহলে এই ছোট্ট আয়াতটা নাজিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে সান্ত্বনা দিলেন।
এই ছোট্ট আয়াতটা নাযিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন
তাহলে শেষ কথা একটা যেটা বলেছিলাম যে হয় না ছেলে সন্তান, আল্লাহ তাআলা দিলেন হাউজে কাউসার, এর দ্বারা নবী এত খুশি।
শেষ কথা একটা যেটা বলেছিলাম যে হয় না ছেলে সন্তান, আল্লাহ তাআলা দিলেন এর দ্বারা
পানির মূল্যটা কিরকম?
পানির মূল্যটা কিরকম?
এই রোদ্রের দিনে যারা রোদে থাকে তারা পানির মূল্যটা বুঝে।
এই রোদের দিনে যারা রোদে থাকে তারা পানি বাড়িতে এসে বলে এক গ্লাস পানি দাও তো, চড়া দিনে বা আগে পানিটা আগে লাগে।
বাড়িতে এসে বলে এক গ্লাস পানি দাও তো, চড়া দিনে বা যদি গরুর গোস্ত খাইছে আগে পানি, পানিটা আগে লাগে কি লাগে না? কিয়ামতের মাঠে কোনো পানি থাকবে না, কোনো গাছের ছায়া থাকবে না, জমিনটা হবে তামা, সূর্যটা 12টা মুখ দ্বারা যখন তাপ দিবে বাজান, তখন মানুষগুলো অস্থির হয়ে যাবে।
কিয়ামতের মাঠে কোনো পানি থাকবে না, কোনো গাছের ছায়া থাকবে না, জমিনটা হবে তামা, সূর্যটা 12টা মুখ দ্বারা যখন তাপ দিবে বাজান, তখন স্থির হয়ে যাবে।
কিয়ামতের মাঠে মানুষগুলো থাকতে থাকতে 50,000 বছর অপেক্ষায় থাকতে থাকতে বলবে, কয় তাড়াতাড়ি হিসাব নিকাশটা হোক, মানে হিসাব নিকাশ এখনো হবে না, 50,000 বছর ওখানে দাঁড়ায়ই থাকবে।
কিয়ামতের মাঠে মানুষগুলো থাকতে থাকতে 50,000 বছর অপেক্ষায় থাকতে থাকতে বলবে, তাড়াতাড়ি হিসাব হোক, মানে হিসাব নিকাশ এখন হবে না, 50,000 বছর দাঁড়ায়
মানুষগুলো বলবে হিসাব হওয়ার পরে না হয় জান্নাতে যাব, না হয় জাহান্নামে যাব, দুইটার একটা ফয়সালা হবে তো, দুইটার একটা ফয়সালা হবে তো, কোনটা হোক হোক না, কিন্তু মানুষগুলো দাঁড়ায় থাকবে 50,000 বছর, দাঁড়ায় থাকতে থাকতে অস্থির হয়ে যাবে, কখন হিসাব নিকাশ হবে, কখন হিসাব নিকাশ হবে।
মানুষগুলো বলবে হিসাব হওয়ার পরে না হয় জান্নাতে যাব, না হয় জাহান্নামে যাব, দুইটার একটা ফয়সালা হবে তো, দুইটার একটা ফয়সালা হবে তো, কোনটা হোক হোক না, মানুষগুলো দাঁড়ায় থাকবে 50,000 বছর, দাঁড়ায় থাকতে থাকতে অস্থির হয়ে যাবে, কখন হিসাব নিকাশ হবে, কখন হিসাব নিকাশ হবে।
ওই সময়ের মধ্যে কিয়ামতের মাঠে তখন যারা হাউজে কাউসার পান করবে তাদের কোনো টেনশন থাকবে না, চিন্তা থাকবে না।
ওই সময়ের মধ্যে কিয়ামতের মাঠে তখন যারা হাউজে কাউসার পান করবে তাদের কোনো টেনশন থাকবে না, চিন্তা থাকবে না।
এসি রুমের ভিতরে ঢুকলে যেরকম ঠান্ডা লাগে, কুল লাগে, হাউজে কাউসারের পানি পার করলে ওই কিয়ামতের মাঠে ওই ব্যক্তির আর কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে থাকতে পারবে।
এসি রুমের ভিতরে ঢুকলে যেরকম ঠান্ডা লাগে, কুল লাগে, হাউজে কাউসারের পানি পান করলে ওই কিয়ামতের মাঠে ওই ব্যক্তির আর কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে থাকতে পারবে।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা
তাহলে চিন্তা করে দেখেন হাউজে কাউসার কে পাবে?
তাহলে চিন্তা করে দেখেন হাউজে কাউসার কে পাবে?
তাহলে পানির মূল্যটা বুঝাইছিলাম, যেমন রোদে থাকলে পানির পিপাসা লাগে, পানি ছাড়া তৃপ্তি হয় না।
পানির মূল্যটা বুঝাইছিলাম, যেমন রোদে থাকলে পানির পিপাসা লাগে, পানি ছাড়া তৃপ্তি হয় না।
যখন আল্লাহ নবীকে বললেন আপনাকে হাউজে কাউসার দেওয়া হবে কিয়ামতের মাঠে, তিনি তো বুঝে ফেলছেন যে কিয়ামতের মাঠের অবস্থানটা কি, আর ওইটার জন্য আমাকে হাউজে কাউসার দিয়েছেন, আমি আমার উম্মতদেরকে পান করাইতে পারবো।
যখন আল্লাহ নবী বললেন আপনাকে হাউজে কাউসার দেওয়া হবে কিয়ামত দেওয়া হবে কিয়ামতের যে কিয়ামতের মাঠের অবস্থানটা কি, আর ওইটার জন্য আমাকে হাউজে কাউসার দিয়েছেন, আমি আমার
সুবহানাল্লাহ। পানির মূল্যটা সে বুঝেছে।
পানির মূল্যটা
যেমন বর্তমানে পানি ছেড়ে দিছে, কত মানুষ কত এলাকা ডুবে যাচ্ছে।
যেমন বর্তমানে পানি ছেড়ে দিচ্ছে, এলাকা
আল্লাহু আকবার, আল্লাহ তাদেরকে হেফাজত করুন, তাদের জন্য দোয়া করা উচিত। পানি যেরকম ভালো আবার এরকম খারাপ, তাই না?
পানি যেরকম ভালো আবার এরকম খারাপ, হ্যাঁ?
এই জন্য আসেন আমরা হাউজে কাউসার তখন পাবো কখন?
এই জন্য আসেন আমরা তখন পাবো কখন?
ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, যখন দুইটা ফরম আমরা পূরণ করবো, ফাসল্লি নামাজ পড়বো কার জন্য?
নীরব, যখন দুইটা ফরম
লি রব্বিকা, রবের জন্য, ওয়ানহার এবং কুরবানি করব।
কার জন্য?
কুরবানি মানে ত্যাগ করা, আত্মত্যাগ করা, গুনাহ ত্যাগ করা।
কুরবানি মানে ত্যাগ করা, গুনাহ ত্যাগ করা, এখানে অনেক ব্যাখ্যা।
এখানে অনেক ব্যাখ্যা। তাহলে আল্লাহর জন্য, রসুলের জন্য, ইসলামের জন্য আমরা যদি নামাজ পড়তে পারি, অনহার এবং কুরবানি করতে পারি, এই দুইটা কাজ যদি আমরা করতে পারি, তাহলে আমরা হাউজে কাউসারের পানি পাবো।
তাহলে আল্লাহর জন্য, রসুলের জন্য, ইসলামের জন্য আমরা নামাজ পড়তে পারি, অনহার এবং কুরবানি করতে পারি, এই দুইটা কাজ যদি আমরা করতে পারি, তাহলে আমরা হাউজে কাউসারের পানি পাবো।
পাশাপাশি ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আমাদের বিরোধিতা যারা করবে, আমাদের শত্রুমি যারা করবে, তারা কিন্তু ধ্বংস হয়ে যাবে।
পাশাপাশি ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আমাদের বিরোধিতা যারা করবে, আমাদের শত্রু যারা করবে, তারা কিন্তু
যারা হকের পথে থাকবে তাদের যারা শত্রুমি করবে, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, তারাই ধ্বংস হয়ে যাবে, তাদেরই বংশে বাতি দেওয়ার মতো কেউ থাকবে না।
যারা হকের পথে থাকবে তাদের যারা করবে তারাই ধ্বংস হয়ে যাবে, বংশে বাতি দেওয়ার থাকবে না।
আর হাউজে কাউসারের পানি কারা পাবে?
আর হাউজে পানি কারা পাবে?
ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, যারা নামাজ পড়বে এবং কুরবানি করবে এরাই হবে হাউজে কাউসারের পানি পান করে নেওয়ালা।
যারা নামাজ পড়বে এবং কুরবানি করবে এরাই হবে হাউজে কাউসারের পানি।
কথা কি বোঝা গেছে?
কথা কি বোঝা গেছে?
তাহলে এখন চিন্তা করে দেখেন, আমাদের নামাজ পড়ার দরকার আছে তো?
তাহলে এখন চিন্তা করে দেখেন আমাদের নামাজ পড়ার দরকার আছে কি বলেন?
কি বলেন, আছে তো?
আছে কুরবানি করার দরকার আছে তো?
কুরবানি করার দরকার আছে তো? গুনার কাজ ছেড়ে দেওয়ার দরকার আছে তো?
গুনার কাজ ছেড়ে দেওয়ার দরকার আছে তো?
যদি আমরা ছেড়ে দিতে পারি তবেই আমরা হাউজে কাউসারের পানি পান করতে পারবো, তবেই আমরা কিয়ামতের মাঠে মানে সুন্দর থাকতে পারবো।
যদি আমরা ছেড়ে দিতে পারি তবেই আমরা হাউজে কাউসারের পানি পান করতে পারবো, তবেই আমরা কিয়ামতের মাঠে মানে সুন্দর থাকতে পারবো, অন্যথায় মহাবিপদ।
অন্যথায় মহাবিপদ, ঘোর বিপদ। আসেন আমরা নামাজ পড়ি, কুরবানি করি, ইসলামের পথে চলি, সঠিক কথাগুলোর উপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আসেন আমরা নামাজ পড়ি, কুরবানি করি, ইসলামের পথে চলি, সঠিক কথাগুলোর উপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সকলে বলি আল্লাহুম্মা।